প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মুসলিম আইন অনুযায়ী সম্পত্তি যেভাবে বন্টন হয় সেখানে কার অংশ কতটুকু এ সম্পর্কে অনেকেই জানতে চান। তাই আজকের ভিডিওতে আলোচনা করা হবে মুসলিম আইন অনুযায়ী মৃত ব্যক্তির সম্পত্তি কিভাবে বন্টন করা হয়, মৃত ব্যক্তির ওয়ারিশ হিসাবে কারা কারা সম্পত্তি পেয়ে থাকেন এ সম্পর্কে। কেউ মারা গেলে তার উত্তরাধিকারীরা সম্পত্তির অংশ পায়। মুসলিম আইন অনুযায়ী তিন শ্রেণীর উত্তরাধিকারী রয়েছে। এরা হলো অংশীদার, অবশিষ্টভোগী ও দূরবর্তী আত্মীয়। অংশীদার, এই অংশীদারদের সংখ্যা বারো। এরা নির্ধারিত পরিমাণ সম্পত্তির অংশ পান। অবশিষ্টভোগী, এরা সম্পত্তিতে কোনো নির্দিষ্ট অংশ গ্রহণ করে না। মূল অংশীদাররা পাওয়ার পর অবশিষ্ট ভোগীরা সম্পত্তি পায়। দূরবর্তী আত্মীয়, মৃত ব্যক্তির কোনো অংশীদার এবং অবশিষ্ট ভোগী না থাকলে দূরবর্তী আত্মীয়রা সম্পত্তি পাবে। অংশীদাররা কে কতটুকু সম্পত্তি পাবে? প্রথমেই স্বামী। মৃত স্ত্রীর সন্তানাদি যত নিচের হোক না কেন কেউ না থাকলে স্বামী মৃত স্ত্রীর দুইয়ের এক অংশ পাবে। যদি মৃত স্ত্রীর সন্তানাদি থাকে তাহলে চারের এক অংশ পাবে। স্ত্রী, মৃত ব্যক্তির স্ত্রী একজন থাকুক আর একাধিক থাকুক, তাদের সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে দুটি অবস্থা উল্লেখ করা যায়। মৃত ব্যক্তির সন্তান সন্তানাদি বা তার নিচে কেউ না থাকলে স্ত্রী চারের এক অংশ পাবে। অপরদিকে মৃত ব্যক্তির সন্তান সন্তানাদি বর্তমান থাকলে সেক্ষেত্রে স্ত্রী আটের এক ভাগ পাবেন। আর যদি মৃত ব্যক্তির একাধিক বিধবা স্ত্রী থাকে তবে সব বিধবা স্ত্রীরাই উপরোক্ত চারের এক অংশ বা আটের এক অংশ হতে যেরকমই হয় সমান হারে তাদের অংশ ভাগ করে পাবে। পিতা, পিতার এই অংশটি তিনটি অবস্থানে দেখানো হলো। প্রথমত, ব্যক্তির পুত্র কিংবা তার নিচে কেউ থাকলে পিতা মাত্র ছয়ের এক অংশ পাবে। আবার পুত্র না থাকলে কন্যা বা তার নিচে কেউ থাকলে পিতা ছয়ের এক অংশ পাবে এবং অবশিষ্ট ভোগী হিসাবে সম্পত্তি পাবে। পুত্র কন্যা বা পুত্রের পুত্র বা তার নিচে কেউই না থাকলে পিতা আসাবা বা অবশিষ্টাংশ ভোগী হিসাবে সম্পত্তি পাবে। মাতা, মৃত ব্যক্তির সন্তান সন্তানাদি থাকলে মা মোট সম্পত্তির ছয়ের এক অংশ পাবেন। যদি মৃত ব্যক্তির কোনো সন্তান না থাকে, দুই বা ততোধিক ভাই বোন থাকে, তাহলে তাহলেও ছয়ের এক অংশ মা পাবেন। তবে মৃত ব্যক্তির সন্তানাদি না থাকলে এবং একজনের বেশি ভাই বা বোন না থাকলে মা তিন ভাগের এক ভাগ পাবেন। আবার মৃত ব্যক্তির পিতা থাকলে এবং তার স্ত্রী বা স্ত্রী জীবিত থাকলে স্বামী বা স্ত্রীর অংশ বাদ দেওয়ার পর বাকি সম্পত্তির তিন ভাগের এক ভাগ মা পাবেন। কন্যা, মুসলিম উত্তরাধিকার আইনে মৃত ব্যক্তির ঔরসজাত কন্যার অংশ বন্টনের ক্ষেত্রে তিন অবস্থায় অংশ বন্টন করা হয়। যেমন ক, মৃত ব্যক্তির কন্যা একজন থাকলে এবং পুত্র না থাকলে সে দুইয়ের এক অংশ অর্থাৎ অর্ধেক সম্পত্তি পাবে। খ, দুই বা ততোধিক কন্যা থাকলে এবং পুত্র থাকলে তারা তিনের দুই অংশ সমান ভাগ পাবে। গ, মৃত ব্যক্তির পুত্র থাকলে কন্যা বা কন্যারা অংশীদার হিসাবে সম্পত্তি না পেয়ে পুত্রের সাথে টু is to one অনুপাতে অর্থাৎ অবশিষ্টাংশ ভোগী হিসাবে পুত্র যা পাবে কন্যা তার অর্ধেক পাবে। কন্যা কখনো পিতামাতার সম্পত্তি হতে বঞ্চিত হয় না। পুত্র, পুত্রের অংশ নির্দিষ্ট করা নেই। পুত্র সবসময় অবশিষ্ট ভোগী হিসাবে সম্পত্তি পায়। পুত্র সবসময় মৃত ব্যক্তির সম্পত্তি পাবে। বাবা, মা, স্ত্রীর অংশ বাদ দেওয়ার পর পুত্রের অংশ নির্ধারিত। তবে ছেলে সবসময় মায়ের সম্পত্তির দ্বিগুণ পাবে। অন্য অংশীদারদের উপস্থিতির উপর পুত্রের অংশ কম বেশি নির্ধারিত হয়। দাদা, মৃত ব্যক্তির কোনো পুত্র অথবা পুত্রের সন্তান যত নিম্নগামী হোক না কেন থাকলে দাদা ছয়ের এক অংশ পায় এবং এরা কেউ না থাকলে দাদা অবশিষ্ট ভোগী হিসাবে সম্পত্তি পাবে। অর্থাৎ পিতা যে অবস্থায় পায় দাদা সে অবস্থায় পাবে, কিন্তু পিতা জীবিত থাকলে দাদা কিছুই পাবে না। দাদি নানি, মৃত ব্যক্তির মাতা বা পিতা না থাকে তাহলে ছয়ের এক অংশ পাবে দাদি নানি। দাদির ক্ষেত্রে পিতামাতার মধ্যে কেউ বেঁচে না থাকলে সম্পত্তি পাবেন না। নানির ক্ষেত্রে মা না থাকলে ছয়ের এক অংশ পাবেন। যদি দাদি ও নানি বেঁচে থাকেন তাহলে ছয়ের এক অংশ দুজনের মধ্যেই ভাগ হবে। আপন বোন, মৃত ব্যক্তির কোনো সন্তান না থাকলে, পিতা, দাদা বা ভাই না থাকলে বোন একজন হলে দুইয়ের এক অংশ থেকে একাধিক অংশ হলে তিনের দুই অংশ পাবে। আপন ভাই থাকলে বোনেরা অবশিষ্ট ভোগী হিসাবে পাবে টু is to one আনুপাতিক হারে। মৃত ব্যক্তির কন্যা অথবা পুত্রর কন্যা থাকলে বোন অবশিষ্ট ভোগী হিসাবে অংশ পাবে। পুত্রের কন্যা, পুত্রের কন্যার সম্পত্তি লাভের ক্ষেত্রে চারটি অবস্থা লক্ষ্য করা যায়। ক, মৃত ব্যক্তির পুত্র বা একাধিক কন্যা থাকলে পুত্রের কন্যা সম্পূর্ণরূপে উত্তরাধিকার থেকে বঞ্চিত হয়। খ, মৃত ব্যক্তির পুত্র কন্যা না থাকলে পুত্রের কন্যা একা হলে দুইয়ের এক অংশ এবং একাধিক হলে তিনের দুই অংশ পায়। গ, মৃত ব্যক্তির যদি একমাত্র কন্যা থাকে তবে পুত্রের কন্যা একা বা একাধিক যাই থাকুক, একা বা সবাই শুধুমাত্র ছয়ের এক অংশ পাবে। একাধিক হলে এই ছয়ের এক অংশ সবাই সমানভাবে পাবে। ঘ, মৃত ব্যক্তির পুত্রের পুত্র থাকলে পুত্রের কন্যা অবশিষ্টাংশ ভোগী হিসাবে তার বা তার সাথে দুইয়ের এক অনুপাতে সম্পত্তি লাভ করবে। বৈমাত্রীয় বোন, যেখানে পিতা একজন কিন্তু মাতা দুইজন, সেই ক্ষেত্রে মৃত ব্যক্তির বৈমাত্রীয় বোন একজন থাকলে সে দুইয়ের এক অংশ পায় এবং একাধিক বৈমাত্রীয় বোন একত্রে তিনের দুই অংশ সমান ভাগে পায়। মৃত ব্যক্তির বৈমাত্রীয় ভাই থাকলে সেক্ষেত্রে বৈমাত্রীয় বোন তার সাথে অবশিষ্টাংশ ভোগী বা আসাবা হবে এবং ভাই যত পাবে বোন তার অর্ধেক অংশ পাবে, অর্থাৎ টু is to one হারে সম্পত্তি পায়। বৈমাত্রীয় ভাই বা বোন। মৃত ব্যক্তির পুত্র, কন্যা, পুত্রের পুত্র বা পুত্রের কন্যা ইত্যাদি কেউ বর্তমান না থাকলে ও একজন বৈপত্রীয় ভাই বা বোন থাকলে সে ছয়ের এক অংশ এবং একাধিক বৈপত্রীয় ভাই বোন একত্রে তিনের এক অংশ সমানভাবে পাবে। বৈপিত্রীয় ভাই বোনেরা সমান অংশ পায়, সেক্ষেত্রে ভাই বোনের অংশের অনুপাত টু is to one না হয়ে ওয়ান is to one হবে। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে dolil lekhok pic পরিবারে যুক্ত হয়েই সাথে থাকতে পারেন।